আসসালামু আলাইকুম। pound cake বানাতে গিয়ে কম বেশি সমস্যায় সবাই পড়েছেন, অনেক তেল, ডিম, চিনি নষ্ট করেছেন। আর নষ্ট করতে হবে না। আজকে আমি আপনাদেরকে পারফেক্ট একটা পাউন্ড কেকের রেসিপি দিব। এর আগেও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে অনেক পাউন্ড কেকের রেসিপি শেয়ার করেছি। আমি আজকে আবারও একটা পাউন্ড কেকের পারফেক্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং এই রেসিপি ফলো করে আপনারা চাইলে বিজনেসও করতে পারবেন। এবারে প্রথমেই আমি একটি পাত্রের মধ্যে একটা চালনি বসিয়ে নিচ্ছি এবং এখানে মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপের যে কাপটা সেটা ব্যবহার করছি, তাই পাঁচবার দিলাম, এতেই আড়াই কাপ হয়েছে। এবারে সেই সাথে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ বা পঁচিশ গ্রাম পরিমাণ গুঁড়া দুধ এখানে অ্যাড করে দিব। ওয়ান ফোর্থ কাপ একদম অনেক উঁচু করে ভরা না, লেভেলে ওয়ান ফোর্থ কাপ ভরা ছিল। আর সেই সাথে আমি পঁচিশ গ্রাম এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, ওই সেম মাপেরই, আপনারা দেখেই বুঝতে পারছেন ওয়ান ফোর্থ কাপের কাপটা ব্যবহার করেছি। আর এক টেবিল চামচ এখানে বেকিং পাউডার ব্যবহার করলাম বা ছয় গ্রাম পরিমাণ। এবারে সব কিছুকে খুব ভালো করে একটু চেলে নেব। চেলে আমরা শুকনো উপকরণগুলোকে একটা সাইডে রেখে দিব। ভালো করে দুবার চেলে নিলেই হয়ে যাবে। এবারে অন্য একটি পাত্রের মধ্যে আমি এখানে আটটা ডিম নিয়ে নিয়েছি। এবারে এই আটটা ডিমের মধ্যে আমি আস্তদানার চিনি ব্যবহার করব চারশো গ্রাম পরিমাণ। কাপের মাপে বললে এক cup plus two third cup পরিমাণ চিনি আপনাকে এখানে ব্যবহার করতে হবে। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি খুব ভালো করে এটাকে বিট করে নিব। এটাকে ততক্ষণ পর্যন্ত বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা ভলিউমটা ডাবল হয়ে যাচ্ছে এবং এটা একদম সাদা হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন ঠিক এই রকমের হয়ে যাবে। এই পর্যন্ত আমরা এটাকে খুব ভালো করে বিট করে নিব। এতে করে আপনার তিন চার মিনিট মতো সময় তো লেগেই যাবে। এবারে আমি এখানে তেল ব্যবহার করব প্রায় আড়াইশো গ্রাম পরিমাণ। এবারে আপনি যদি চান এখানে কাপ দিয়ে মেপে এক cup plus one fourth cup পরিমাণ তেল ব্যবহার করতে পারেন, তবে গ্রামের মাপে মেপে করলেই সবথেকে ভালো হয়। আমি এখানে একশো দুশো পঁয়তাল্লিশ গ্রাম পরিমাণ তেল ব্যবহার করলাম এবং এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবারে এই দুইটাকেও আমি এক মিনিটের জন্য খুব ভালো করে একটু বিট করে মিশিয়ে নিব ডিমের ফোমটার সাথে। একটু ভালো করে সময় নিয়ে মেশাতে হবে। যখন এটা মিশে যাবে, এবারে আগে থেকে রেডি করে রাখা যে শুকনো উপকরণগুলো আছে এটাকে দুই থেকে তিনবারে এভাবে অল্প অল্প করে দিব এবং বিটারের একদম লো স্পিডে আস্তে আস্তে এটাকে মিশিয়ে নেব। এটাকে হ্যান্ড হুইস্ক কিংবা স্প্যাচুলা দিয়ে মেশানোর কোনো প্রয়োজন নেই, সরাসরি এভাবে দিবেন এবং বিটার দিয়ে মিশিয়ে নেবেন, কারণ এটা tea time cake, এটা একটু জোরে মেশালেও কোনো অসুবিধা হয় না। তবে বিটারের স্পিডটা একদম একে থাকবে, এর থেকে বাড়ানো যাবে না, তাহলে ফোমটা আবার বসে যাবে। আস্তে আস্তে এভাবে সম্পূর্ণ ময়দাটাকে দিয়ে আমি খুব ভালো করে বিট করে মিশিয়ে নিলাম। এদিকে আমার ব্যাটার রেডি হয়ে গেছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হবে। এই যে দেখেন, ঠিক এই রকমেরই হবে ব্যাটারের কনসিস্টেন্সিটা। আজকের এই কেকটা বেক করার জন্য আমি এখানে দশ ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি। এর এর মধ্যে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে কেকের ব্যাটারটা আমি সম্পূর্ণই দিয়ে দেব।
এবং আমি হাতের মধ্যে সামান্য একটু পানি লাগিয়ে এর মাঝখান থেকে ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে এভাবে কেটে দিচ্ছি। এতে করে মাঝখানে সুন্দর একটা ফাটা ভাব চলে আসবে, যেমনটা বাহিরের কেকগুলো বেকারির কেকগুলোতে হয়ে থাকে। এবারে এই কেকটাকে আমি একশো ষাট ডিগ্রি প্রিহিটেড ওভেনে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের জন্য বেক করেছি। যেহেতু এটা অনেক বড় cake সেই জন্য হতেও বেশ খানিকটা সময় লাগছে, চুলাতে করলে আরও বেশি সময় লাগতে পারে। আর তবে ওভেনটা একশো ষাট ডিগ্রিতেই ছিল শুরু থেকে শেষ পর্যন্ত। এবারে কেকটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি একটু ঠান্ডা হয়ে গেলে। আপনারা চাইলে এই কেকের ওপরে একটু সুগার সিরাপ ব্রাশ করতে পারেন বা ব্রাশ না করলেও কোনো সমস্যা নেই। আমি একটু আপনাদেরকে ওজনটা সরাসরি দেখিয়ে দিচ্ছি যে আজকের এই পরিমাণে ঠিক কত গ্রাম ওজন হয়েছে। এখানে প্রায় বারোশো পঁচাত্তর গ্রামের মতো ওজন এসেছে, বলা যায় প্রায় তিন পাউন্ডের কাছাকাছি ওজন চলে আসছে বা একটু কম হয়েছে তিন পাউন্ডের থেকে। এবারে আমি পার্চমেন্ট পেপারটাকে তুলে নিচ্ছি এবং এই কেকটাকে আমি স্লাইস করে কেটে নিব। এই কেকটা যদি আপনারা বাজারে সেল করতে চান মিনিমাম চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে খুব সহজেই সেল করতে পারবেন হোম বেকার হিসাবে। আপনাদের এই কেকের রেসিপিটি কেমন লাগলো? আমি আশা করেছি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। আপনারা সাপোর্ট করলে খুব শীঘ্রই আবারও নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আর অবশ্যই এ ফেসবুক থেকে দেখে থাকলে এটি নিজের প্রোফাইলে শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরা দেখতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে অনেক ধন্যবাদ, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা নিয়ে এভাবেই এগিয়ে যেতে চাই। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আপনার কেকটিও ঠিক এরকমেরই হবে। আর মাপগুলো খুব ভালো করে ফলো করবেন।